এরপর বুখারী শরীফের 4058 নম্বর হাদিস, আম্মা জান আয়েশা বলেন, আমার ঘরে নবীজির অসুখ আরও বেড়ে গেল। তখন তিনি বললেন, আমার উপর 7 মশক পানি ঢেলে দাও। যে মশকগুলার মুখ খোলা হয় না, এমন মশকের পানি আমার উপর ঢেলে দাও, অর্থাৎ আমাকে গোসল করাও। তখন 7 মশক পানি আনা হলো এবং হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা বড় গামলা ছিল, বড় গামলার মধ্যে আমার নবীকে বসানো হলো। বসানোর পরে আমার নবীর উপর 7 মশক পানি ঢালা হলো। এরপর আল্লাহর নবীজি ইশারা করলেন যে যথেষ্ট হয়েছে, তোমরা আমার জন্য যথেষ্ট করেছ। এরপরে নবীজি মসজিদে গেলেন, মসজিদে গিয়ে নামাজ পড়ালেন এবং মুসলমানদের উদ্দেশ্যে ভাষণ দিলেন। আল্লাহর পেয়ারা হাবিব মসজিদের মধ্যে মাথায় পট্টি বাঁধা অবস্থায় আমার নবীজি মসজিদে গেলেন এবং হযরত ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীকে মিম্বরে ধরে বসিয়ে দিলাম। তিনি বললেন, ফজল, তুমি লোকদের মাঝে ঘোষণা করে দাও। ফজল মানুষজনকে ডেকে আনলেন, সবাই জড়ো হয়ে গেল। আমার নবীজি দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাষণ দিলেন। তিনি বললেন, হে লোক সকল, আমার সময় শেষ হয়ে এসেছে, আমি তো তোমাদের ছেড়ে চলে যাব, তোমাদের থেকে বিদায় নিতে এসেছি এবং আমি আজকে আমার স্থলাভিষিক্ত কে হবে সেটাও নির্ণয় করে দিব, আমার পরে কে খলিফা হবে সেটাও আমি নির্ণয় করে দিব। তোমাদের কেউ আমার কাছে কিছু পাওনা থাকলে বলো, নির্ভয়ে বলো, এবং আমি কারো কাছে কিছু পাওনা থাকলে সেটাও বলো, আর কারো মনে কোনো ধরনের সংশয় থাকলে, সন্দেহ থাকলে সেটাও বলো। আজকে সব ধরনের দায় দায়িত্ব থেকে, পাওনা থেকে আমি দায়মুক্ত হতে চাই। আমি শেষবারের মতো তোমাদের কাছ থেকে দায়মুক্ত হতে চাই। কেউ কি আমার কাছে কোনো পাওনা পাবে কিনা, এমনকি কারো পিঠের মধ্যে আমি যদি অন্যায়ভাবে চাবুক দিয়ে আঘাত করি, সেটার বদলাও তোমরা আজকে নিতে পারবে। আমার পিঠ এখনও আছে, তোমাদের পিঠে যদি আমি কোনো সময় একটা লাঠি দিয়ে অন্যায়ভাবে বাড়ি দিই, সেটার প্রতিশোধ আজকে আমার কাছ থেকে নিয়ে ফেলো, কারণ আমি দায়মুক্ত হতে চাই। দেখেন মানুষের হক কীভাবে আমার নবীজি আদায় করে দিচ্ছেন। কেউ যদি আমার কাছ থেকে টাকা পয়সা পাও সেটাও বলো, আমি সেটাও পরিশোধ করে দিব। তখন একজন দাঁড়ালেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে 3 দেরহাম পাই। আমার নবী জিজ্ঞেস করলেন, কিসের 3 দেরহাম? এটা জিজ্ঞেস করার আপনার অধিকার আছে। তখন ওই ব্যক্তিটি পুরা ঘটনা বর্ণনা করলেন। আমার নবীজির মনে পড়ে গেল।
যখন সাথে সাথে হযরত ফজল ইবনে আব্বাসকে বললেন, হে ফজল ইবনে আব্বাস, আমার নবীজির সাথে টাকা পয়সা নিয়ে আসছেন, বলছে এখান থেকে 3 দেরহাম তাকে দিয়ে দাও। এরপর আরেকজন উঠে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটা দায়িত্ব দিয়েছিলেন। আমার নবী তো বিভিন্ন সাহাবীকে অনেক দায়িত্ব দিয়েছে, কাউকে টাকা পয়সা পৌঁছিয়ে দিতে, যাকাতের টাকা পৌঁছিয়ে দিতে, এরকম দায়িত্ব দিয়েছেন না? তো একজন দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দিয়া 3 দেরহাম খেয়ানত করেছি। আমার নবী তাকে জিজ্ঞেস করলেন, কেন খেয়ানত করেছ? তখন ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, অভাবের তাড়নায় আমি খেয়ানত করেছিলাম, এখন আমি সেই 3 দেরহাম আপনাকে ফেরত দিতে চাই। আমার নবীকে সেই 3 দেরহাম ফেরত দিল। আরেকজন উঠে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম মুনাফিক, নাউজুবিল্লাহ, আমি মুনাফিক, আমি ধ্বংস হয়ে গেছি ইয়া রাসূলুল্লাহ, আমি এখন কি করব? আমার এই নেফাকিতে আমি যাতে মুক্ত হতে পারি সেজন্য দোয়া করেন। তখন আমার নবীজি তার জন্য দোয়া করলেন, সে যেন নেফাকি থেকে মুক্ত থাকতে পারে সেজন্য আমার নবীজি দোয়া করলেন। এটা আল বিদায়া ওয়ান নেহায়া পঞ্চম খণ্ডের 192 193 নম্বর এই ঘটনাটি লেখা হয়েছে।